ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফ্লামেক্স 400 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যালস। এটার জেনেরিক নেম হলো আইবুপ্রোফেন 400 মিলিগ্রাম। এই ফ্লামেক্স 400 আপনারা কোন রোগের জন্য খাবেন, এটা খেলে কি কাজ করে? এটি সাধারণত ব্যথার একটা ওষুধ। এটা ব্যথার জন্য খুবই কার্যকরী। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, কোমরে ব্যথা, পেশির ব্যথা, মোচড় বা টানজনিত ব্যথা, বাতের ব্যথা, দাঁতের ব্যথা এবং মৃদু যে কোনো ব্যথার চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এটি ব্যথার জন্য খুবই একটা কার্যকর ওষুধ। আপনি ব্যথায় এটি সেবন করলে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নেই এটি আপনি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এই ফ্লামেক্স 400 গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় সম্পূর্ণ এটি ব্যবহার বা সেবন থেকে বিরত থাকতে হবে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝিমুনি, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফুলে যাওয়া, এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। যদি মারাত্মক আকারে দেখেন তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার ভিডিও দ্বারা আপনার কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।